Asalamu Alaikum Warahmatullah। আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। তো আজকে আমাদের গার্ডিয়ান, অভিভাবক যারা আছেন এবং শ্রেণী শিক্ষক যারা আছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবো। প্রথম কথা বলবো শ্রেণী শিক্ষক যারা আছেন তাদেরকে নিয়ে, বিশেষ করে নুরানি মাদ্রাসার অথবা প্রাইমারির প্লে এবং নার্সারি, এই দুই শ্রেণীর ছাত্রদেরকে আমরা কিভাবে পড়াবো। যদি আমি এভাবে শুরু করি, সর্বপ্রথম যখন আমি ক্লাসে ঢুকব তখন আমি সবার আগে সালাম দিব। অবশ্যই স্টুডেন্টরা সালাম দিবে, ছাত্ররা সালাম দিবে, আপনার সালামের উত্তর দিবেন। আর এমনিতেই ছাত্ররা দেখ বা না দেখ, শ্রেণী কক্ষে ঢোকার পরে আমাকে সর্বপ্রথম সালামটা দিতে হবে। সালাম দেওয়ার পরে আমরা বাচ্চাদেরকে জিজ্ঞেস করব, তোমরা কেমন আছো? তখন বাচ্চারা বলবে ভালো আছি, আপনি কেমন আছেন, মানে এলোমেলো করে ফেলবে। তো ওই জিনিসটা আমরা বাচ্চাদেরকে গুছিয়ে দেব, যাতে করে ওই কথাটা এমনভাবে বুঝাবো যাতে করে বাচ্চাদের সারা জীবন মনে থাকে। সেটা কিভাবে? বাচ্চাদেরকে বলবো যে কেউ যদি ক্লাসে হোক, বাসা বাড়িতে হোক, অন্য কোথাও যেখানেই তোমাকে জিজ্ঞেস করে যে তুমি কেমন আছো, তখন সব সময় বলতে হবে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন? এই কথাটা চিরকালের জন্য শিখিয়ে দিতে হবে। তখন বাচ্চাদেরকে শিখিয়ে দিবেন যে তোমরা বলো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তারপরে ছাত্ররা বলবে যে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন? তখন উত্তরে শ্রেণী শিক্ষক বলবে আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এ হলো আমাদের ক্লাসে ঢোকার পরে সালাম বিনিময় করা। তারপরে আমরা কি করব? সাথে সাথে গিয়ে বাচ্চাদেরকে বলবো না বই ল, খাতা ল, কলম ল, চকচেরি ল, লেখা শুরু করো। বাচ্চাদের সাথে একটু ফ্রি হতে হবে আমাদেরকে। ফ্রি হইলে তাহলে অতি সহজে অল্প সময়ে বাচ্চাদের কাছ থেকে আমরা অনেক কিছু নিতে পারব, যেটা আমার বাস্তব অভিজ্ঞতা। আমাদের অনেক প্রবীণ শিক্ষক আছে, 2, 4, 5 বছর 10 বছর অভিজ্ঞতা আছে, যোগকে যোগ পার হয়ে গেছে, কিন্তু বাচ্চাদেরকে কন্ট্রোল করব কীভাবে সেটা আমাদের জানা নাই, সেটা আমরা পারি না। তখন বলে যে মাদ্রাসা অনেক কঠিন, বাচ্চাদের পড়ানো অনেক কষ্ট। আমার কাছে মোটেও কষ্ট লাগে না। বাচ্চাদেরকে হাসাহাসির মাধ্যমে, কলা কৌশলের মাধ্যমে, রং তামাশার মাধ্যমে পড়া দিতে হবে এবং পড়া নিতে হবে, আনন্দের মাধ্যমে, প্রফুল্লতার সাথে পড়া দিতে হবে এবং পড়া নিতে হবে। তাহলে আমরা অনেক কিছু ছাত্রের কাছ থেকে নিতে পারবো, অনেক কিছু নিতে পারবো। তো বাচ্চাদেরকে আমরা ক্লাসে ঢোকার পরে সালাম কালাম শেষ করার পরে একজন জিজ্ঞেস করব, এই আব্দুর রহমান তুমি দাঁড়াও, কেমন আছো, বাসায় সবাই কেমন আছে, বাসায় কি করছো, আসার সময় কয়জন লোককে সালাম দিছ, বাসায় নামাজ পড়ছো কিনা, এই সকল ছোটোখাটো বিষয়গুলো আমরা ওদেরকে জিজ্ঞেস করব। এরকম করে একজন দুইজন তিনজনকে আমরা জিজ্ঞেস করব। এটা জিজ্ঞেস করলে কি হবে, একজনকে জিজ্ঞেস করলে অন্য যারা আছে তাদের ভিতরে জিনিসটা কাজ করবে, যে পরবর্তীতে হয়তো আমাকেও জিজ্ঞেস করতে পারে, আমাকেও জিজ্ঞেস করতে পারে। তো সেই জন্য অবশ্যই আমরা কি করব, অবশ্যই এই প্রশ্নগুলা করব, এই প্রশ্নগুলা আমরা করব। তারপরে বাচ্চাদেরকে একটু পিটি করাবো, আমরা পিটি করাবো, সেটাও একটা দোয়ার মাধ্যমে। সে দোয়াটা হলো, সবাইকে বলবেন যে সময় দাঁড়িয়ে যাও, সবাই দাঁড়িয়ে যাও। যদিও এই কাজটা করতে একটু সময় লাগবে, আপনার 5 মিনিট ব্যয় হবে, খরচ হবে, কিন্তু এটা আপনার 1 ঘন্টার ফলাফল দেবে, 1 ঘন্টার ভালো একটা ফলাফল দেবে। তো সেটার জন্য বাচ্চাদের আমরা দাঁড় করিয়ে দেব। তখন একটা দোয়া আছে যেটা সুবহানাল্লাহ, এভাবে হাত সামনের দিকে দিয়ে তারপরে আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা বলে রেখে দেব। এভাবে আমি যদি এক সপ্তাহ করি, পরবর্তীতে আমাদেরকে আর করতে হবে না, বাচ্চারা নিজেরাই পারবে। এখন দুইটা ফায়দা, একটা হলো দোয়া শিখে হলো আমাদের সওয়াবও হলো, বাচ্চাদের পিটি হলো, মনে প্রফুল্লতা আনন্দ আসলো। এটা খুবই গুরুত্বপূর্ণ পড়ালেখা ওদের কাছ থেকে নেওয়ার জন্য। বড়দের হিসাবটা আমি বাদে দিলাম, আমি প্লে নার্সারি এই দুই শ্রেণীকে গুরুত্ব দিচ্ছি বেশি, কারণ এখানে ঠিক সব ঠিক। তারপরে আমরা বাচ্চাদের কাছ থেকে পড়া নিব, আর পড়া নিব কিভাবে এটা আমি পরে বলছি। আমরা পড়াটা স্টার্ট করব যে তোমরা চক চিলার খাতা কলম হাতে নাও। পড়া দেওয়ার পরে যখন আমরা বোর্ডে একটা অক্ষর লিখব, কথার কথা আমরা স্বর অ আলিফ বা ABC লিখলাম, বোর্ডে লেখার পরে সেটা আমরা নুরানি পদ্ধতিতে কিভাবে পড়াইতে হয় সেভাবে পড়াবো, এটা নিয়ে পরবর্তী ভিডিও দিব। ওই পড়ানোর সাথে সাথে বাচ্চাদেরকে খাতা কলমে ছক সিলেটের মাধ্যমে লেখাবো। আর এই লেখানো জিনিসটা আমরা অনেকে বাচ্চাদের লেখা সুন্দর করতে পারি না। কেন পারি না? আমার নিজেদের গাফলতির কারণে। বোর্ডে লিখে দিই আর বলি যে তোমরা লিখতে থাকো, ডান দিক থেকে বাম দিকে লিখতে থাকো, পড়তে থাকো, লিখতে থাকো, পড়তে থাকো। এখন ছাত্র কি লিখতেছে, কি পড়তেছে, নাকি অন্য কিছু আঁকতেছে, না দুষ্টুমি করতেছে, এটা আমরা খেয়াল করি না, এটা আমরা খেয়াল করি না, যার কারণে ছাত্র ওঠে না। তো আমাদের করণীয় হলো যে বাচ্চাদেরকে অবশ্যই বোর্ডে লেখা দেওয়ার পরে, পড়ানোর পরে আমরা ডান দিক থেকে বাম দিকে বাচ্চাদেরকে লিখতে থাকবো, পড়তে থাকবো। এই কথা বলে প্রত্যেকটা ছাত্রের নিকটে আমরা যাব, প্রত্যেকটা ছাত্রকে আমরা লিখিয়ে দিব। ওইটা দেখে দেখে বাচ্চারা লিখবে শুরু থেকে শেষ পর্যন্ত। বলে এতগুলো ছাত্রকে দেওয়া সম্ভব না। যাদের লেখা বেশি খারাপ, যাদের লেখা বেশি খারাপ তাদেরকে আমরা প্রথমেই দেব, প্রথমে ওই ছাত্রগুলোকে দিব। আর ওদেরকে দেওয়ার জন্য শর্ত হলো ওই ছাত্রগুলোকে আগে একটু সামনে নিয়ে আসতে হবে, সামনে নিয়ে আসতে হবে। তো এখানে আরেকটা সমস্যা হয় কি, ঝামেলা হয় কি, যে এই কথা যখন বাচ্চা বাসায় গিয়ে বলে যে আমি ভালো ছাত্র, যে সামনে বসছি, আমার হুজুর পিছনে দিয়ে দিছে, তো পিছনে বসছি সামনে নিয়ে নিছে, তখন গার্ডিয়ানদের মনে, অভিভাবক যারা আছে তাদের মনে একটু কিলোকাল জাগে, আমার ছেলেকে পিছনে দিয়ে দিল, একটু হিংসা প্রতিহিংসার আগুন জ্বলে। আসলে বিষয়টা এমন না, বিষয়টা এমন না। এটা বাচ্চাদের ভালোর জন্য, যারা দুর্বল ছাত্র আছে তাদেরকে ভালো করার জন্য সামনে নিয়ে আসলে ওস্তাদের লেখাটা দিতে সুবিধা হবে, সবার আগে দিতে পারবে, এই জন্য সামনে নিয়ে আসা। তাই বলে আপনার ছেলেকে পিছনে পাঠালো যে ওর পড়ালেখা নষ্ট হয়ে যাবে এমন না। তো এই বিষয়টা আমাদের গার্ডিয়ান যারা আছি তারা বুঝতে হবে, খেয়াল রাখতে হবে। দুর্বল ছাত্রদেরকে উঠাই দিয়ে দিতে উঠতে হবে, ওদের ক্লাসের মধ্যে পড়া পারতে হবে, লেখা সুন্দর করতে হবে, এটা আমাদের মাথায় থাকতে হবে। প্রত্যেকটা ছাত্র পড়া লেখার মান সমান থাকতে হবে, ভালো করতে হবে। এই জন্য অবশ্যই গার্ডিয়ানদের সহযোগিতা করা লাগবে, এখানে রাগ করা যাবে না। তারপরে শ্রেণীর শিক্ষক কী করবে, দুর্বল ছাত্রদেরকে লেখা দেওয়ার পরে যদি সময় থাকে তাহলে যারা সবল আছে তাদেরকে খুঁটিনাটি বিষয়টা দেখিয়ে দিবে, দেখানোর সাথে সাথে পড়বে। তো এখানে আরেকটা বিষয় আছে, বিষয়টা হচ্ছে আমরা নুরানি মাদ্রাসা যারা পড়ি বা পড়াই, মাদ্রাসা পড়া মাদ্রাসায় মোটামুটি কমপ্লিট হয়ে যায়, 100-র ভিতরে আমি মনে করি 80% কমপ্লিট হয়ে যায়, 20% 10% থাকতেই পারে। তো বাচ্চাদের উৎসাহের জন্য এখানে আরেকটা কৌশল অবলম্বন করা যায়, সেটা যেটা আমি করি, যে ক্লাসে যাওয়ার আগে কিছু চকলেট, কিছু মজা পকেটে নিয়ে যাওয়া, বাচ্চাদেরকে পড়াইবো আর বলবো যে সবার আগে পড়া দিতে পারবে তাকে কি করব, এই চকলেটটা দিব, তাকে একটা পুরস্কার দিব। তখন ওই পুরস্কার পাওয়ার আশায় বাচ্চারা কিন্তু অতি দ্রুত পড়াটা শেখার আগ্রহ জমে এবং সবার আগে পড়া বলার চেষ্টা করে, পড়া দেয়ও।
এই কৌশল অবলম্বন করলে ভাই অনেক ফায়দা, অনেক ফায়দা, যেটা শুরু আছে শেষ নেই বলে শেষ করা যাবে না। আমরা ক্লাসের ভিতরে প্রত্যেকটা ছাত্র পড়া আদায় করা সম্ভব, প্রত্যেকটা ছাত্রের পড়া আদায় করা সম্ভব। এই পড়া ক্লাস থেকে নেওয়ার পরে দুই একটা দুর্বল ছাত্র থেকে যায়, যখন আমরা ক্লাস ছুটি দিব তখন আমরা বলে দিব যে এই পড়াটা আগামীকালকে যারা মুখস্থ করে আসতে পারবে তাদেরকে অমুক জিনিসটা পুরস্কার দেওয়া হবে, একটা চকলেট দেওয়া হবে, একটা চক দেওয়া হবে, একটা কলম দেওয়া হবে। তখন দেখবেন পরবর্তী ক্লাসে একটা ছাত্র বাকি থাকবে না, সবার পড়া মুখস্থ হয়ে যাবে। এই কৌশলগুলো আমাদের নিজেদের অবলম্বন করতে হবে, নিজেদের কাছ থেকে রিসার্চ করতে হবে, বাহির করতে হবে, বিভিন্ন কলা কৌশল কিভাবে কি করা যায়, চিন্তা ফিকির থাকতে হবে মাথায়, তাহলে কিন্তু ভালো ফলাফল করা অসম্ভব। আর যদি মনে করেন যে গার্ডিয়ান খারাপ ব্যবহার করছে, মাদ্রাসা পরিচালক খারাপ ব্যবহার করছে, থাকুক, এটা আমার দেখার বিষয় না, আমি ক্লাসে যাবো, পড়া দেবো, পারলে পারুক না পারলে নাই, এটা আমার দেখার বিষয় না, আমি মারধর করতে পারবো না, কিছু করতে পারবো না। তো শাসন একটা ব্যাপার আসে এখানে, যে মারধর বললাম, এই বিষয় নিয়ে পরবর্তীতে কথা বলবো। মায়ের ছাড়াও যে পড়ানো যায় সেটা উদাহরণ আমি নিজে, এটা নিয়ে পরে কথা বলবো। তো এইভাবে যদি তারপরে ছাত্রদের লেখার বিষয়টা আমরা 20 মিনিট 25 মিনিট ছাত্রদের লেখার জন্য রেখে দেব, যে বাড়ি থেকে করে নিয়ে এসো, 10 পৃষ্ঠা 5 পৃষ্ঠা 2 পৃষ্ঠা লিখে নিয়ে এসো, এটা বাচ্চাদের দ্বারা সম্ভব হবে না ভাই। সচেতন দুই একজন গার্ডিয়ান থাকে, ওরা লেখাইতে পারে, ওদিকে ছাত্র গার্ডিয়ান লেখাইতে পারে না, বাচ্চা দুষ্টামি করে, মনোযোগ থাকে না। বাসার সাবজেক্টটা বাদে দিলাম, পার্সোনালিভাবে আমরা ক্লাসে শিখিয়ে দিই। তো হাতের লেখার সিস্টেমটা হলো, আজকে আমরা ক লেখাবো, বোর্ডের মধ্যে ক লিখে দিয়ে আমরা বাচ্চাদের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ছাত্রকে একটা একটা ক লিখে দেব, ক লিখে দেব। আর ছাত্রদেরকে বলবো যদি তোমরা দেখে দেখে সুন্দর করে লিখতে থাকো। আমাদের লেখা দেওয়া শেষ হলে আমরা ঘুরে ঘুরে দেখবো যে কোন ছাত্ররা লেখা খারাপ বা অক্ষরগুলো ঠিকমতো হচ্ছে না, তাদেরকে ঠিক করে দেব। এখানে যদি এক পৃষ্ঠা হয়, বাসা 10 পৃষ্ঠা সমান ভাই, এটা মনে রাখবেন। বাসায় লিখবে শুধু আপনাকে বুঝ দেওয়ার জন্যে, আর এখানে লিখবে শুধু আপনার সুন্দর করার জন্যে, পার্থক্য অনেক। তো এই বিষয়টা অবশ্যই আমরা খেয়াল রাখবো। তো আজকে আশা করি যে ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে আমরা ছাত্রদেরকে গাইডলাইন দিব, একদম সংক্ষিপ্তভাবে, শুধু খোলাসা বিষয়গুলো বলে দিলাম, বিস্তারিত না। তো ছাত্রদেরকে যখন আমরা ছুটি দিব, ছুটি দেওয়ার একটা দোয়া আছে, ওই দোয়াটা আমরা পড়িয়ে দিব। তো বাচ্চাদেরকে বাসা থেকে রাস্তা যাওয়া, বাড়িতে মাদ্রাসা থেকে বাসায় যাওয়া পর্যন্ত কী কী করতে হবে সেটা আমরা শিখিয়ে দেব। ছন্দ আকারে অনেক কিছু আছে।
যে আমরা ছুটি দেওয়ার পরে ডান পাশে যাব, পথে ঘাটে কাউকে দেখলে সালাম দিব, বাসে গিয়ে বাসায় ঢুকার আগে সবাইকে সালাম দিব, আসার সময় সালাম দিয়ে আসবো, রাস্তাঘাটে সবার সাথে আমরা সালাম দিয়ে আসবো, ডান পাশে চলবো, দুষ্টামি করবো না, মারামারি করবো না। এসব ছন্দ আকারে অনেক ছন্দ আছে, এগুলো বাচ্চাদের আমরা শিখিয়ে দিব। একদিন দুই দিনে হবে না ভাই, সময় লাগবে, একটু সময় লাগবে। এক সপ্তাহে এই কৌশলটি অবলম্বন করেন, পুরা বছর আপনি অনায়াসে সুন্দরভাবে শান্তিমতো ক্লাস করতে পারবেন। যারা প্লে নার্সারি এই দুই শ্রেণীর ছাত্রদেরকে কন্ট্রোল করতে পারবে, তারা দাওরা হাদিস পর্যন্ত ছাত্রদের কন্ট্রোল করা কোনো ব্যাপার না, কারণ ওরা তো আসলে বুঝমান, একদম কম বুঝতো ওদেরই। প্লে নার্সারি যারা আছে 5 থেকে 6 বছরের বাচ্চা, 7 বছরের বাচ্চা চলে যায় প্রথম শ্রেণীতে। তাহলে এখান থেকে আপনি যে ভিত্তিটা মজবুত করে দিলেন, এই মজবুত কিন্তু আপনার পরবর্তী ক্লাসগুলো করতে সহজ হবে, শুধু আপনার না, অন্যান্য শিক্ষকদের। তখন দেখবেন পুরো মাদ্রাসার ভিতরে আপনি একটা সুনাম আসবে যে অমুক শিক্ষকের পড়ালেখা ভালো, লেখা সুন্দর, পড়া ভালো, ছাত্রদেরকে কন্ট্রোল করতে পারে, অমুক শিক্ষক ক্লাসে গেলে কোনো ছাত্র কথা বলে না, দুষ্টামি করে না, একটা সুনাম আসবে। তো সুনামটা পাওয়ার জন্য অবশ্যই একটু শ্রম দেওয়া লাগবে, একটু কষ্ট করা লাগবে। আশা করি বিষয়গুলো মাথায় নেবেন, আমলে নেবেন, অনেক উপকারে আসবে, অনেক উপকারে আসবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।